বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক সাংকেতিক নাটক কালের যাত্রা। এই নাটকের প্রকাশকাল বঙ্গাব্দ 1339 আর ইংরেজিতে 1932 খ্রিস্টাব্দে। কালের যাত্রা আসলে দুটি নাটিকার সংকলন। সেই দুটি নাটিকা হল রথের রশি ও কবির দীক্ষা। ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের 57তম জন্মজয়ন্তী উপলক্ষে রবীন্দ্রনাথ এই গ্রন্থটি তাকে উৎসর্গ করেছিল 31শে ভাদ্র 1331 বঙ্গাব্দে। রবীন্দ্রনাথ আজীবন গতি ও ছন্দের উপাসক। তিনি জানতেন এবং তিনি মানেনও কালের গতিছন্দে যে সুষমা অভিব্যক্ত, এই সুষমা বৈষম্যকে বাদ দিয়ে নয়, বৈষম্যকে গ্রহণ করে এবং তাকে অতিক্রম করে। বিশ্ব প্রকৃতিতে যেমন, মানব সমাজের ইতিহাসেও তেমনি একটি বোঝাপড়ার প্রয়াস চিরদিনই চলবে এবং এর মাধ্যমেই কালের যাত্রা ক্রমাগত অগ্রগতির লক্ষ্যে চলতে থাকবে। রথের রশি ও কবির দীক্ষা এই দুটি নাটিকাকে তিনি কালের যাত্রা নামে চিহ্নিত করে একটি বিশেষ ভাবসত্ত্বে উপনীত হওয়ার চেষ্টা করেছে। আমি প্রথমে চলে যাব রথের রশি অংশের কাহিনী বিশ্লেষণে। রথের রশি কাহিনী অংশটি অতিশয় ক্ষুদ্র এবং এর ঘটনাংশ খুব অল্প, কিন্তু এর মধ্য দিয়ে কবি মানবতার অপমানকে সুস্পষ্ট করে তুলেছে। কাহিনী শুরু হচ্ছে এইভাবে: রথযাত্রার দিন বহু লোকের সমাগম হয়েছে। সকলেরই আকাঙ্ক্ষা রথ দেখে জীবন ধন্য করবে, কিন্তু রথ তো নড়ছেই না, এক জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছে। পুরোহিত মন্ত্র পড়লেন, তবুও রথ নড়ল না। ক্ষত্রিয়েরা আসলো, ধনিকেরা এসে রথের রশি টানল, তবুও রথ থাকলো অচল হয়ে। মেয়েরা কত মানত করলো, কত তুকতাক করলো, কত পুজো দিল। রথের রশিকে উদ্দেশ্য করে যে পূজার আহুতি দেওয়া হলো, সেই ঘি দুধ গঙ্গা জলে পথ কর্দমাক্ত হয়ে গেল, পাতায় ফুলে পথ ঢেকে গেল, পঞ্চপ্রদীপ জ্বলল, তবু রথ চলল না। সন্ন্যাসী তখন বললেন, কি হবে মন্ত্রের আর পুজোয়?
কালের পথ হয়েছে দুর্গম, কোথাও উঁচু কোথাও নিচু, কোথাও গভীর গর্ত। করতে হবে সব সমান, তবে ঘুচবে বিপদ। এমন সময় শূদ্রেরা রথের রশি টানতে উদ্যত হলো। পুরোহিত, ক্ষত্রিয়, ধনিকেরা তাদেরকে রথ টানতে নিষেধ করল। সনাতন প্রথাটা উল্টিয়ে যাচ্ছে, চিরদিনের দীর্ঘদিনে চলে আসা যে প্রথা তার অন্যথা ঘটছে দেখে তারা আতঙ্কিত হয়ে উঠল। চিরকাল যে রথ ব্রাহ্মণেরা চালাতেন, সেই রথ আজ শূদ্রের টানে চলবে। এমন সৃষ্টি ছাড়া কাণ্ডটা ঘটতে দিতে প্রস্তুত ছিলেন না উচ্চ শ্রেণীর লোকেরা। কিন্তু শূদ্রেরা নিষেধ মানল না। তারা বলল, আমরাই তো জোগাচ্ছি অন্ন, তাই খেয়ে তোমরা বেঁচে আছো। আমরাই বুনছি বস্ত্র, তাতেই তোমাদের লজ্জা রক্ষা। এই উক্তি করে তারা আকর্ষণ করল রথের রশি। তাদের টানে রথ নড়ল, রথ চলল। তাতে অভিজাত সম্প্রদায়ের মধ্যে সৃষ্টি হলো বিস্ময়ের। এমন সময় কবি সেখানে এসে উপস্থিত হলেন। সকলে কবির কাছে এই অপ্রত্যাশিত ব্যাপারের অন্তর্নিহিত কারণ জানতে চাইল। এ কি উল্টাপাল্টা ব্যাপার কবি? পুরুতের হাতে চলল না রথ, রাজার হাতে না, মানে কিছু বুঝলে? উত্তরে কবি যা বললেন তার মধ্যে রথ না চলার রহস্য স্পষ্ট হলো। কবি বললেন, ওদের মাথা ছিল অত্যন্ত উঁচু, মহাকালের চূড়ার দিকে ছিল ওদের দৃষ্টি, নিচের দিকে নামল না চোখ, রথের দড়িটাকেই করলে তুচ্ছ। মানুষের সঙ্গে মানুষকে বাঁধে যে বাঁধন, তাকে ওরা মানেনি। পুজো পড়েছে ধুলোয়, ভক্তি করেছে মাটি। রথের দড়ি কি পড়ে থাকে বাইরে? সে থাকে মানুষ মানুষে বাঁধা, দেহে দেহে প্রাণে প্রাণে। সেইখানে জমেছে অপরাধ, বাঁধন হয়েছে দুর্বল। এই বেলা থেকে বাঁধনটাতে দাও মন, রথের দড়িটাকে নাও বুকে তোলে, ধুলোয় ফেলো না। আজকের মতো বলো সবাই মিলে, যারা এতদিন মরেছিল তারা উঠুক বেঁচে, যারা যুগে যুগে ছিল খাটো হয়ে তারা দাঁড়াক একবার মাথা তুলে। নাটকের রথ হচ্ছে মহাকালের রথ। মানবতার অপমানে এই রথ অচল হয়ে যায়। কবি তাই এই নাটিকায় দেখিয়েছে। নাটিকায় রথের রশি মানুষে মানুষে বন্ধনের, মানব সম্বন্ধ সূত্রের প্রতীক। মানুষের সঙ্গে মানুষের যে স্বাভাবিক সম্বন্ধ এবং প্রেমের বন্ধন আছে, তাকে উপেক্ষা করলে বা অসম্মান করলে রথ অচল হয়ে যায়। সম্মুখ পানে এগিয়ে চলার গতিবেগটা যায় স্তব্ধ হয়ে। মানুষে মানুষে মিলনেই গতি, মানুষে মানুষে বিচ্ছেদ অবজ্ঞায় গতির স্তব্ধতা। নাটকে এই তত্ত্বটি পরিস্ফুট হয়েছে। রথযাত্রায় সমাগত লোকেরা রথের রশিটারই পূজা করেছে, কিন্তু দড়িটা যার প্রতীক, সেই মানবিক সম্বন্ধের প্রতি তাদের অবজ্ঞা দূরীভূত হয়নি বলে রথটা চলেনি। উপেক্ষিত, অনাদৃত, অবহেলিত শূদ্রেরা যখন রথের রশিটা এসে ধরেছে, তখন অনড় রথটা চলেছে। নাটকে কবির একটা বিশিষ্ট ভূমিকা দেখতে পাই। পৃথিবীতে ছন্দের মিল, সুরের সঙ্গতিটাকে কালে কালে রক্ষা করার জন্য দরকার হয় কবির। পাপের ভারে সভ্যতার রথের চাকা মাটিতে বসে গেলে মানব সমাজের উন্নতি ও অগ্রগতির ধারা রুদ্ধ হলে ডাক পড়ে কবির। কবি তখন সাম্যের বাণী প্রচার করে পৃথিবীবাসীর মন থেকে বিদ্বেষের বিষ নাশ করে সমাজে ঐক্য, প্রীতি ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠিত করে। কবির কবিতা, কবির বাণী মানব মনের উদারতা বাড়ায়। স্বার্থ, বুদ্ধি, সংকীর্ণতা, বিদ্বেষ ও হিংসার ফলে মহাকালে রথ যখন অচল হয়, তখন কবি সেই রথকে আবার বিশ্বপথে সচল করে তুলতে সমর্থ। অবসাদের অন্ধকার যখন ঘনিয়ে আসে, তখন সেই অন্ধকারে অবসন্ন চিত্ত মানুষ কবির কাছ থেকে নতুন আলো, নতুন প্রাণ লাভ করে থাকে। কবিরা মানুষকে বিদ্রোহী করে, ঘুচিয়ে দেয় মানুষের জড়তা। তারা বাঁশি বাজিয়ে মানুষকে শোনান স্বপ্নময়ার গান, আবার ভেরি বাজিয়ে জাতিকে জাগান। কবিরা মোহমুক্তির দিশারি, নবজীবনের ভোরের পাখি। ভোরের পাখি যেমনভাবে গানে গানে মানুষের ঘুম ভাঙায়, যেভাবে মানুষকে নতুন কর্মজীবনের সামনে দাঁড় করিয়ে দেয়, কবিরা তেমনি করে মানুষকে শোনান বলিষ্ঠ নতুন জীবন আরম্ভ করার গান। পথ চলার প্রেরণা দেওয়া কবিদের কাজ। তারা আলো ধরে জাতিকে পথ দেখান। তারা জাতীয় জীবনের অগ্রদূত। অবিচার, অসত্য আর অন্যায়ের বিরুদ্ধে মানুষকে চালনা করেন কবিরাই। কবির কণ্ঠে ধ্বনিত হয় গতির গান। এরা অমঙ্গল হতে মঙ্গল তীর্থে মানুষকে চালনা করে নিয়ে যান। নশ্বর মর্তে ভাস্বর অমরতা আনয়নের দায়িত্বভার গ্রহণ করে কবি। অপূর্ণতার মধ্য থেকে মানুষকে পরিপূর্ণতার মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার শক্তি কবির মধ্যেই রয়েছে। রথের রশি নাটকের কবি যা মিথ্যা, যা অসুন্দর, তার মোহবন্ধ ছিন্ন করার জন্য আবির্ভূত। বাঁধন ছেঁড়ার আকাঙ্ক্ষা তিনি সৃষ্টি করেছেন। মানুষকে শুনিয়েছে বন্ধন মুক্তির গান। তিনি চেয়েছে বিশ্বভ্রমণের অন্ধকার দূর করতে, খণ্ডতা, ক্ষুদ্রতা ও সংকীর্ণতার মূলে ছেদ করতে।
চেয়েছে প্রাণের জোয়ার সৃষ্টি করতে, আলোয় ভরিয়ে দিতে পৃথিবী। এখানেই সমাপ্ত হচ্ছে রথের রশি অংশটি। এরপরে চলে যাব কবির দীক্ষা। কবির দীক্ষা নাটিকায় দুইজনের মধ্যে আসলে কথোপকথন, তাতে নাটকীয়তা নেই, ঘটনাও নেই, লিরিক কবিতার মতো একটি মাত্র ভাবের উর্মি এখানে উচ্ছ্বসিত হয়েছে। নাটকখানিতে শিব মন্ত্রের মাহাত্ম্য বলা হয়েছে। শিব মন্ত্র হচ্ছে ত্যাগের মন্ত্র। এই যে ত্যাগ, তা শূন্যতার সাধনা নয়, ঐশ্বর্যে পূর্ণতা লাভ করে তবেই ত্যাগ এবং দারিদ্র্যকে জীবনে বরণ করতে হয়। এই তত্ত্বটি নাটকে ফুটে উঠেছে। ত্যাগ এবং ভোগের সামঞ্জস্যে জীবনের সার্থকতা। নাটিকার ঝর্ণা ভোগ এবং ত্যাগের প্রতীক। ঝর্ণা নিয়তিই গ্রহণ করে, তাই ত্যাগে তার কুণ্ঠা নেই। অফুরন্ত ঐশ্বর্য সঞ্চিত থাকে বলে ঝর্ণা দানের মহান গৌরবের অধিকারী। ঐশ্বর্য সঞ্চয় করতে হয় দানের মহান গৌরবের জন্য। ঐশ্বর্যের অধিকারী হয়ে ত্যাগের ভিতর দিয়ে জীবনকে সার্থক করতে হয়। ঐশ্বর্যশালী ব্যক্তি ত্যাগের মহত্ব লাভ করে। দারিদ্র তাহারই মহত্ব, মহৎ যিনি ঐশ্বর্যে। উপনিষদের বাণীও তাই বলেছে, তেন ত্যক্তেন ভুঞ্চিতা। ত্যাগের প্রয়োজন নিজেকে রিক্ত করবার জন্য নয়, নিজেকে পূর্ণ করবার জন্য। ত্যাগ মানে আংশিককে ত্যাগ সমগ্রের জন্য, ক্ষণিককে ত্যাগ নিত্যের জন্য, অহংকারকে ত্যাগ প্রেমের জন্য, সুখকে ত্যাগ আনন্দের জন্য। এই জন্যই উপনিষদে বলা হয়েছে তেন ত্যক্তেন ভুঞ্জিতা। ত্যাগের দ্বারা ভোগ করবে, আসক্তির দ্বারা নয়। এই নাটিকায় কবি শিব মন্ত্রের পূজারী হিসেবে আত্মপ্রকাশ করেছে। অবশ্য এই মন্ত্র কবির অন্য বহু রচনাতেও রয়েছে। মহাদেব ভিক্ষা নেন পাবেন, মহাদেব ভিক্ষা নেন পাবেন বলে নয়, আমাদের দানকে করতে চান সার্থক বলে। শিবের শূন্য ঝুলি ভরবার জন্যই মানুষের সমস্ত কর্ম প্রচেষ্টা, উৎসাহ ও উদ্যম। শিবের ভিক্ষার ঝুলি ভরতে মানুষকে হতে হয় বিরাট ও মহান। মানুষের কাছে শিবের অন্তবিহীন প্রত্যাশা আছে বলেই মানুষ ক্রমাগত সীমা ভেঙে বৃহৎ জীবনের গণ্ডির মধ্যে প্রবেশ করেছে। শিবের ভিক্ষা ঝুলি পূর্ণ করতেই মানুষ অসীমকে পাওয়ার সাধনা শুরু করেছে। এতে মানুষের উন্নতি সমৃদ্ধির পথ খুলেছে। মহাভিক্ষু শিবের দাবি স্বীকার করে নিলে নব নব সম্পদ লাভ হয়, ধনপ্রাণ জ্ঞানমানের মাত্রা বাড়তে বাড়তে চলে। নইলে এত উন্নতি কেন? মেনেছে ওরা মহাভিক্ষুর দাবি, তাই বের করে আনছে নব নব সম্পদ, ধনে প্রাণে জ্ঞানে মানে। কবির দীক্ষাংশ থেকে এটা বললাম। শিবের দাবির তাগিদেই মানুষ তার অন্তর্নিহিত শক্তিকে ক্রমাগত ব্যক্ত করতে করতে এগিয়ে চলেছে। ভিখারি শিবের মুখের পানে চেয়ে মানুষ বড় জীবনের গণ্ডির মধ্যে এগিয়ে চলেছে।
যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।